আগামী দিনে বাংলাদেশের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের একটা প্রধান চাবিকাঠি বা কি পয়েন্ট হিসেবে ভারতের ভূমিকা সম্ভবত সামনে আসতে যাচ্ছে। যদিও বাংলাদেশ চায় যে আমেরিকা বাংলাদেশকে বাংলাদেশের মতো করেই দেখুক, কোনো জায়গির অথবা কোনো জমিদারের কাছ থেকে রিপোর্ট নিয়ে বাংলাদেশ সম্পর্কে দৃষ্টিভঙ্গি তৈরি না করুক, কিন্তু এমনটাই তো। সেখানে আপনার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এর সাথে তার একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকে ভারত আমেরিকার নানান সম্পর্কের আলোচনার পাশাপাশি আলোচনায় উঠে এসেছে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি, ইউনূস সরকারের অবস্থান এবং সকল কিছু মিলিয়ে ট্রাম্পের কাছে বাংলাদেশের পরিস্থিতিটা তুলে ধরেছেন ভারতের প্রধানমন্ত্রী। তো কি আসলে তিনি বলেছেন, যেটা নিয়ে কিছুটা দুশ্চিন্তার ইস্যু হতে পারে, আবার নাও হতে পারে। যেহেতু ইলন মাস্কের সাথে ট্রাম্পের একটা ব্যবসায়িক আলোচনা হয়েছে, তো আমরা আশা করি পরের বার নিশ্চয়ই Dr.Yunus সরাসরি ইলন মাস্ককে কল দিয়ে হয়তো বিষয়টাকে সেটেল করতে পারবেন, অথবা ট্রাম্পের সাথে সরাসরি বাংলাদেশ ইস্যুতে কথা বলবেন। কারণ আমরা চাই না বাংলাদেশ ইস্যুতে ট্রাম্প ভারতের মুখ থেকে শুনুক, এটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না। দর্শক, এই মুহূর্তে ভারতের পররাষ্ট্র সচিব যিনি আছেন বিক্রম মিশ্রি, তিনি ওয়াশিংটনের সাংবাদিকদেরকে তিনি বলছেন যে হোয়াইট হাউসে ট্রাম্প এবং মোদির মধ্যে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানে দ্বিপাক্ষিক বিভিন্ন ইস্যু ছাড়াও বাংলাদেশ ইস্যুতে ট্রাম্পকে বেশ কিছু বক্তব্য দিয়েছেন নরেন্দ্র মোদী। তিনি বলছেন যে বাংলাদেশ নিয়ে ট্রাম্প এবং মোদির মধ্যে যে আলোচনা হয়েছে সেখানে মোদি তার দৃষ্টিভঙ্গি যেটা বাংলাদেশ নিয়ে সেইটা ট্রাম্পের কাছে তুলে ধরেছেন। প্রকৃতপক্ষে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে নরেন্দ্র মোদী বা ভারত সরকারের যে উদ্বেগ এবং ভারত কিভাবে বাংলাদেশের এই পরিস্থিতিকে দেখে তাও তিনি ট্রাম্পের কাছে বর্ণনা করেছেন। ইভেন বাংলাদেশ নিয়ে ভারতের কি প্রত্যাশা, সেই প্রত্যাশাটাও ট্রাম্পের কাছে তুলে ধরেছেন মোদী, যেন ভবিষ্যতে হ্যাঁ যে আমরা বাংলাদেশকে এইভাবে দেখতে চাই, বাংলাদেশকে ওইভাবে দেখতে চাই, বা বাংলাদেশের সিচুয়েশন এরকম, সো আমাদের এটা করা উচিত, এরকম হয়তো অনেক বিষয় তিনি কথা বলেছেন। আর আমরা যদি দেখি তার বক্তব্য যে মোদী বলছেন, আমরা আশা করি বাংলাদেশের পরিস্থিতি এমন দিকে যাবে যাতে আমরা গঠনমূলক এবং স্থিতিশীল একটা সম্পর্কের দিকে যেতে পারি, কিন্তু বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমার উদ্বেগ আছে। এবং নরেন্দ্র মোদী প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে এই বিষয়গুলোই খুবই খোলামেলা আলোচনা করেছেন। আর ট্রাম্প মোদীর বৈঠক শেষে যৌথ সাংবাদিক সম্মেলনে বাংলাদেশ নিয়ে প্রশ্ন করা হয়। বলা হয়েছে যে বাংলাদেশের বিষয়ে আপনার অভিমত কি, কারণ এটা স্পষ্ট যে বাইডেন প্রশাসনের আমলে মার্কিন ডিপ স্টেট বাংলাদেশের সরকারের সঙ্গে একটা গভীর সম্পর্কে জড়িত ছিল। ট্রাম্প বলছেন বাংলাদেশের ক্ষেত্রে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। এখন ট্রাম্পের অবস্থান বাংলাদেশ নিয়ে আসলে কি? রাষ্ট্র ক্ষমতায় যাবার আগে ট্রাম্পের সেই পুরানা টুইট, এর পরবর্তী সময় এ পর্যন্ত Dr.Yunus এর সাথে সরাসরি কোনো কথা হয়নি। আর ভারতের ইস্যুতে বরাবরই আমরা যে দেখি মোটা দাগে যদি বলি যে মোদির কাছ থেকে নিশ্চয়ই বাংলাদেশ সম্পর্কে ভালো কোনো কিছু Donald Trump শোনে নাই, কারণ এ পর্যন্ত ক্ষমতায় আসার পরে Dr.Yunus এর সরকারের সাথে মোদির সরাসরি কোনো কনভারসেশন আমি জানি না যে একদম প্রথমে সম্ভবত একটু হয়েছিল, বাট এরপরে হয়েছে কিনা। ইভেন এখন পর্যন্ত এই যে Dr.Yunus বিভিন্ন দেশে যাচ্ছেন, সেখানে বিভিন্ন প্রোগ্রামে ইন্টারন্যাশনাল লেভেলের মানে প্লেয়াররা আছেন, বাট মোদির সাথে তার কোথাও কোনো বৈঠক হয়নি। এখন বাংলাদেশ নিয়ে ভারতের কনসার্ন, বাংলাদেশ নিয়ে ভারতের অবস্থান, Donald Trump এর সাথে ভারতের সম্পর্ক একটা সমীকরণের দিকে যাবে। এখন এটা কি সমীকরণ যাবে, ট্রাম্প কি ভূমিকা নেবেন, ডিপ স্টেটের সাথে সম্পর্ক ছিল না বাংলাদেশের, এরকম বক্তব্য দিয়েছেন, এটা একটা হযবরল অবস্থা। তবে বাংলাদেশ নিয়ে 100% মোদি যা যা বলছে তার পররাষ্ট্রমন্ত্রী তো সব বলে নাই, যেগুলো বলার মতন পাবলিকলি সেগুলোই বলছে, ভালো কিছু যে বলবে না এটা 100% নিশ্চিত। আর দেখা যাক মোদি অরিজিনালি কি কি বলছে। বাংলা একটা কথা আছে যে রসুনের যেই খোসা আছে মানে এটা আলাদা আলাদা, বাট গোড়াটা কিন্তু একই জায়গায়। আমেরিকা ভারত তাদের একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগে, যেটা আমাদের দেশে নাই, সেটা হচ্ছে তাদের ক্ষমতায় যেই সরকারই থাকুক পররাষ্ট্র নীতির বেলায় এদের কোনো পরিবর্তন নাই। আপনি যেমন ধরেন কি বলে যে বাংলাদেশের ইস্যুতে Donald Trump এর রাইট now যে দৃষ্টিভঙ্গি, সো বাইডেন সরকার যে দৃষ্টিভঙ্গি, এগুলোর মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই। এমন না যে আগের সরকারকে সমালোচনা কইরা নিজের ক্ষমতা নিয়ে তারা পজিটিভ একটা ভাইব তৈরির চেষ্টা করে। দীর্ঘ একটা সময় ধরে Sheikh Hasina র পতনের আগে পরে একটা বক্তব্য ছিল যে আমেরিকা চায় না যে Sheikh Hasina ক্ষমতায় থাকুক। পেছনে প্রেক্ষাপট হিসাবে সেন্ট মার্টিন ইস্যুকে বেশ কয়েকবার তিনি আলোচনায় তুলেছেন। ইভেন Awamileague সরকার পতনের পরও মার্কিন যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছিলেন Sheikh Hasina. তবে ট্রাম্পের বিষয়ে একটু ভিন্ন রকম চিন্তা ছিল। এখন আজকে নিউজটার মধ্যে দুইটা জিনিস আমি কানেক্টেড পাচ্ছি। নাম্বার ওয়ান, Sheikh Hasina র পতনে আমেরিকার কি কোনো ভূমিকা ছিল? এই প্রশ্ন ছিল সরাসরি Donald Trump এর কাছে। তো Donald Trump কে সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে বাংলাদেশের বিষয়ে আপনার অভিমত কি, কারণ সরকার পতনের পেছনে আমেরিকার কি কোনো ভূমিকা ছিল Awamileague সরকারের ইস্যুতে? তো ট্রাম্প বলছেন যে দেখেন, সরকার পতনে মার্কিন যুক্তরাষ্ট্রের বা মার্কিন ডিপ স্টেটের কোন রকম ভূমিকা ছিল না। তো আমেরিকাকে আসলে এই মুহূর্তে ট্রাম্প কিভাবে দেখছেন, বা ভবিষ্যতে আমেরিকা বাংলাদেশ ইস্যুটা কোন একজন লোকাল মোড়লের হাতে কি তুলে দিচ্ছেন? অনেকটা এমনই মনে হইল ট্রাম্পের বক্তব্যে। ট্রাম্প বলছেন প্রশ্নের দ্বিতীয় অংশে, এটি এমন একটি বিষয় যা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দীর্ঘদিন ধরে আপনার কাজ করে আসছেন। ইভেন ট্রাম্প নাকি পড়ছে যে এটা নিয়ে শত শত বছর ধরে কাজ করছে। প্রশ্নটি মানে উত্তর দিতে আমি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপরেই ছেড়ে দেব। তবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশ বিষয়ে সেখানে তাকে যখন সাংবাদিক প্রশ্ন করেছে, সরাসরি তিনি কোনো উত্তর দেননি। কিন্তু Donald Trump এর কাছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, Dr.Yunus এর সরকার, ভারতের সাথে বাংলাদেশের যে টোটাল ধারণা, তো এই ক্ষেত্রে নরেন্দ্র মোদী আপনার ট্রাম্পের কাছে তার উদ্বেগ প্রকাশ করেছেন, নানান ধরনের বক্তব্য দিয়েছেন। এখন Donald Trump আর মোদির মধ্যে যে দীর্ঘদিনের বন্ধুত্ব, মাঝখানে আমরা দেখছিলাম একটু ফাটল ফাটল ভাব, বাট গতকালকে থেকে ভারত মোদির থেকে আর সরি মানে আমেরিকা থেকে হিউজ পরিমাণ জিনিসপত্র কেনাকাটা করবে, সামরিক যানবাহন, প্রযুক্তি, পাশাপাশি হিউজ পরিমাণ জ্বালানি তেল, অনেক কিছু কিন্তু কিনবে। আর যেহেতু ট্রাম্পের এই সরকার একটা বিজনেস সরকার বা ট্রাম্প নিজে একজন ব্যবসায়ী, সো যে ব্যবসার মালামাল বেশি কিনে সেই কাস্টমারকে সে একটু প্রায়োরিটি দিতে চায়। ইভেন তার বক্তব্যে আমরা যতটুকু বুঝছি বা ধারণা করা হচ্ছে যে বাংলাদেশের ইস্যুগুলা সম্ভবত সামনের দিকে ভারতের মুখ থেকে ট্রাম্প সরকার থাকাকালীন শুনতে চায়। বাইডেন সরকার যেমন আলাদা একটা অবস্থান তৈরি করছিল, বাট এই ক্ষেত্রে কিন্তু বিষয়টা একটু ভিন্ন। তো Sheikh Hasina বরাবর যেটা দাবি করে আসছিলেন যে তার পতনের পেছনে মার্কিন যুক্তরাষ্ট্র বড় ধরনের ভূমিকা রেখেছে, এই বিষয়টা সরাসরি নস্যাৎ করে দিয়েছেন বা বিষয়টাকে পাশ কেটে গেছেন Donald Trump. এবং আগামী দিনে বাংলাদেশের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের একটা প্রধান চাবিকাঠি বা কি পয়েন্ট হিসেবে ভারতের ভূমিকা সম্ভবত সামনে আসতে যাচ্ছে। যদিও বাংলাদেশ চায় যে আমেরিকা বাংলাদেশকে বাংলাদেশের মতো করেই দেখুক, কোনো জায়গির অথবা কোনো জমিদারের কাছ থেকে রিপোর্ট নিয়ে বাংলাদেশ সম্পর্কে দৃষ্টিভঙ্গি তৈরি না করুক, কিন্তু এমনটাই।
তাদের মাথায় একজন নেতা বসিয়ে দেবেন, তার মানে সেখানে জনগণের কোনো সরাসরি অংশগ্রহণ নাই। অন্যদিকে দেখুন, এই প্রক্রিয়ায় আপনি মূলত সদস্য নির্বাচন করছেন সারা দেশে স্থানীয় সরকারগুলো, এবং প্রতীকও নাই। কাজেই এই প্রক্রিয়ায় আপনি কখনো জানতে পারবেন না আপনি আসলে কোন আদর্শের, কোন রাজনৈতিক দল ঘেঁষা বা কোন রাজনৈতিক দলের পরিচয়ের ব্যক্তিকে শেষ পর্যন্ত আপনার স্থানীয় সরকারের নেতা নির্বাচন করছেন। এই অবস্থা দেখুন জামায়াতে ইসলামীর মতো দল কিংবা বিশেষ করে জাতীয় নাগরিক কমিটির মতো দলের জন্য অত্যন্ত সুবিধাজনক। এক এক জায়গায় তারা এভাবে তাদের মাধ্যমে নেতা নির্বাচন করে, মানে একদিকে তো একটা মাথা কেনা বেচার সুযোগ থাকবেই, কারণ সদস্যরা নির্বাচিত হবেন উপজেলা পরিষদে, ইউনিয়ন পরিষদে, এবং তারা নির্বাচন করবেন কে হবেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, কে হবেন উপজেলার চেয়ারম্যান। এই অবস্থায় একদিকে মাথা কেনা বেচার সুযোগ থাকবে, অন্যদিকে দেখুন, সুযোগ থাকবে এই পদগুলোকে এই দুই দলের নিজেদের মধ্যে ভাগ করে নেওয়ার, এবং যেহেতু প্রতীক নাই, আপনি জানতে পারবেন না আপনি আসলে শেষ পর্যন্ত জামায়াতে ইসলামীর উপজেলা পরিষদ চেয়ারম্যান অথবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নির্বাচন করছেন, এবং আপনি এটাও জানতে পারবেন না যে এর মাধ্যমে আসলে একরকমের জাতীয় নাগরিক কমিটির দল সারা দেশে গঠিত হয়ে যাচ্ছে। এভাবে কিংস পার্টি গঠনের কাজটি এরশাদ আমলে হয়েছিল এবং এরশাদের সময় ঠিক এভাবে স্থানীয় নির্বাচন গঠনের মাধ্যমে তিনি তার রাজনৈতিক দল জাতীয় পার্টি গঠন করেছিলেন এবং সারা দেশে পদ পেয়ে যাওয়ায় তার রাজনৈতিক দলে যথেষ্ট সদস্য পেতে বা নেতা পেতে তিনি যতদিন ক্ষমতায় ছিলেন কোনো অসুবিধা হয়নি। কাজে কিংস পার্টি গঠনের বা ক্ষমতায় থেকেই রাজনৈতিক দল গঠনের সবচেয়ে সহজ, সবচেয়ে সুন্দর এবং পরীক্ষিত কৌশল হচ্ছে স্থানীয় নির্বাচনের মাধ্যমে এলাকায় এলাকায় নেতা তৈরি করা, এলাকায় এলাকায় আসলে আপনার ক্ষমতার সুবিধাভোগী তৈরি করা, সেই সুবিধাভোগী বাহিনী দিয়ে ক্ষমতায় টিকে যাওয়া। এখন হয়তো অনেকেই ভাবছেন যে জাতীয় নাগরিক কমিটি তো তাহলে সব কিছু একাই নিয়ে নিতে পারে, তাদের জামায়াতে ইসলামীকে প্রয়োজন হবে কেন? জামায়াতে ইসলামী কেন জাতীয় নাগরিক কমিটির এই বক্তব্যকে, যে রাজনৈতিক দল গঠিতই হয়নি সে রাজনৈতিক দলের বক্তব্যকে অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার আগে নির্বাচন পরে এই বক্তব্যকে, স্থানীয় সরকার আগে তারপরে জাতীয় সরকারের নির্বাচন এই বক্তব্যকে, এর সব কিছুতে জামায়াতে ইসলামীর সমর্থন কেন জাতীয় নাগরিক কমিটির দরকার, বা জাতীয় নাগরিক কমিটির এসব কথায় সমর্থনই বা দিচ্ছে কেন জামায়াতে ইসলামী? সমর্থন দিচ্ছে খুব সহজ এবং সরল কারণে। সমর্থন দিচ্ছে ওই যে প্রধান দুটো রাজনৈতিক দলের একটি হয়ে ওঠার জন্য। কারণ Awamileague বিহীন নির্বাচনে বিএনপিকে মাইনাস করে যে কোনো নির্বাচনে